শেখ হাসিনাকে যদি নতুন বউয়ের আদর দিয়ে আবার প্রধানমন্ত্রীর পদে বসানো হয়, তবে এবার বাংলার মানুষ শেখ হাসিনাকে আবার 10, 20, 30 মিনিটের মধ্যে ক্ষমতাচ্যুত করবে। তবে এবার তার অন্তর্বাস নিয়ে আন্দোলন করবে না, তার গণভবনে তছনছ করবে না। এবার তাকে টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে তাকে সাধারণ জনগণই ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। এবার শেখ হাসিনা আর পালাতে পারবে না। সাধারণ মানুষ রক্ত দিতে শিখে গেছে। শেখ হাসিনা এখন আর তার ওই বেনজিরকে দিয়ে যেখানে ভেগে গেছে, এবার আর শেখ হাসিনা তার ওই ছাগলকাণ্ডের মতিউর রহমান দিয়ে, এবার আর তার ওই আসাদুজ্জামান কামাল দিয়ে, আর প্যাচালবাজ ওবায়দুল কাদের দিয়ে সাধারণ মানুষকে আর ভয় দেখাতে পারবে না। এবার আবার তার হেলমেট বাহিনী নামালে বাংলার মানুষ হেলমেট খুলে ওই হেলমেট দিয়েই খালি হাতে বাড়িয়ে তাদেরকে মাথা ফাটিয়ে সরাসরি কবরে পাঠিয়ে দিবে। এবার তার আর হেলমেট বাহিনী পালাতে পারবে না। যদি এবার 1000-এর বদলে 10,000ও মরতে হয়, এবার বাংলার মাটি থেকে আওয়ামী লীগের নাম নিশ্চিহ্ন করে দিবে। সুতরাং আওয়ামী লীগের রাজনীতি হোক, তারা রাজনীতি করুক, ভালো। তারা নিজেদেরকে দলকে গুছিয়ে আবার শক্তিশালী রাজনৈতিক দল হোক, ভালো। তবে শেখ হাসিনাকে নিয়ে রাজনীতি করার দুঃস্বপ্ন যদি কেউ দেখে, তাহলে বাংলার মাটিতে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এবার তো তারা লুকিয়ে আছে, লুকিয়ে স্ট্যাটাস দেয়, জীবনে আর কোনোদিন দিনের আলো দেখবে না যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর সামান্যতম পায় তারা করে। এটা শুধু স্বপ্ন নয়, দুঃস্বপ্ন। এটাকে বলে আত্মঘাতী রাজনীতি।